সাজের বেলা বা ভোরবেলা পেন্টিংগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে। এই পেন্টিংগুলো সেরকমই ডিটেলসে কোনো কাজই থাকে না, খুবই দ্রুত করা যায়। একদম ভোরবেলায় আকাশ সূর্যের কাছ থেকে লাইট হলুদ এবং উপর দিক থেকে কিছুটা কমলা কালারের হয়ে থাকে। দূরের গাছপালা বোঝানোর জন্য লাইট ব্লুর ভিতরে হালকা কালো দিয়ে নতুন একটা কালার বানিয়ে নিলাম। একদম ভোরবেলায় বা সাজের বেলায় রাস্তাঘাট গাছপালা সব কিছু ডাক দেখা যায়। প্রথমে আমি ফার্স্ট লেয়ার দিয়ে গাছপালা, ঝোপঝাড়, মাঠ, রাস্তা, আকাশ যা যা করবো তার একটা শেড দিয়ে নিলাম। প্রথম লেয়ার শুকানোর পরে এখানে আমি আবার ডিটেলসে কাজ করব। আমার সাজানো থিম অনুযায়ী আমি দুইটা খেজুর গাছ করব। খেজুর গাছ বোঝানোর জন্য আমি গায়ে কাটার মতো খাস কাটা খাস কাটা দেবো। একদম ভোরবেলা সব কিছু অন্ধকার দেখা যায়, সূর্য ওঠার সাথে সাথে সব কিছুতে আলো ছড়িয়ে পড়ে। লাইনের ব্রাশ দিয়ে আমি খেজুর গাছের পাতাগুলো আস্তে আস্তে করে করে নেব। খেজুর গাছের পাতাগুলো লম্বা এবং চিকন চিকন হয়ে থাকে, তাই লাইনের ব্রাশ দিয়ে আস্তে আস্তে করে আমি পাতাগুলো এঁকে নিলাম। ক্যামেরার আলো কাগজের উপর পড়ে কীরকম একটা ফেড হয়ে গেছে, যার কারণে কাজগুলো ভালো বোঝা যাচ্ছে না। পাতাগুলোকে খুব কম মনে হচ্ছিল, তাই আরও কিছু পাতা নিয়ে ঘন করে নিলাম। সেম প্রসেসে পাশে খেজুর গাছটি করে নিলাম। শীতের দিনে খেজুর গাছ বোঝানোর জন্য খেজুরের রস সংগ্রহ করছে এমন মেল ফিগার এঁকে নিলাম। শীতের দিনে খুব ভোরবেলায় রসের হাঁড়ি নামানো হচ্ছে। নতুন পেন্টারদের জন্য সাজের বেলা বা ভোরবেলায় পেন্টিংগুলো খুব বেশি ভালো হয়। এমন দৃশ্যে অনেক সময় নিয়ে ডিটেলসে কাজ করার প্রয়োজন হয় না। মাঠ এবং রাস্তা রিয়েলিস্টিক করার জন্য ছোট ছোট ঘাস দিয়ে নিলাম। যদিও ক্যামেরার লাইট এবং রাতের বেলায় দুটো মিলিয়ে এতটাই ফেড হয়ে গেছে যে ডিটেলসে করা কাজগুলো বোঝাই যাচ্ছে না এবং বাস্তবে থেকে দেখতে আরও খারাপ লাগছে। গাছ থেকে রসের হাঁড়ি নামানো হচ্ছে বোঝানোর জন্য গাছের নিচে আরও দুটো রসের হাঁড়ি দিয়ে দিলাম। শীতের দিনের আগে গ্রামের দৃশ্যটা ঠিক এরকমই হতো, যদিও কালের পরিবর্তনে আস্তে আস্তে পুরনো ঐতিহ্যগুলো হারিয়ে যাচ্ছে। এখন তো বলতে গেলে খেজুর গাছ প্রায় বিলুপ্ত। একদম ভোরবেলা সূর্যটা থাকে একদম ছোট, সময়ের সাথে সাথে আস্তে আস্তে সে বড় হয় এবং সব জায়গায় সূর্যের আলো ছড়িয়ে দেয়। তখনকার পেন্টিং আবার একটু ভিন্ন রকমের হয়। সূর্যের চারপাশ থেকে গোল করে একটা হলুদ আভা থাকে। ভোরবেলা এবং সাজের বেলা পেন্টিং পাখি ছাড়া কীরকম একটা অসম্পূর্ণ থাকে। পেন্টিংয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে কাছের জিনিস বড় এবং দূরের জিনিস ছোট ছোট দেখা। দূরের পাখিগুলো ছোট ছোট এবং কাছের পাখি বড় বড় আঁকবো। পারফেক্ট এবং রিয়েলিস্টিক পেন্টিংয়ের জন্য এই তারতম্যটা ঠিক রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ। গাছপালার প্রথম দেওয়া লেয়ারের উপর এখন আমি ডিটেলসে হালকা কাজ করব। রাস্তা থাকবে আর ঝোপঝাড় থাকবে না তা কি হয়? রিয়েলিস্টিক পেন্টিংয়ের জন্য এই ছোট জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই ছোটোখাটো জিনিসগুলো দ্বারাই রিয়েলিস্টিক হয়ে ওঠে। ক্যামেরার লাইটের জন্য রাস্তার পাশে ঝোপঝাড় দেওয়ার কাজগুলো একদমই বোঝা যাচ্ছে না। শেষ মুহূর্তে রাস্তা এবং মাঠের ঘাসে কিছু কিছু জায়গায় একটু লাইট করে নিলাম, যাতে এমন মনে হয় ভোরবেলা সূর্যের আলোর জন্য কিছু কিছু জায়গায় একটু লাইট হয়েছে। শেষ করে কস্টেপ খুলে চলে যাব বার্নিশের ম্যাজিকে। কাগজে পেন্টিংয়ের সময় অবশ্যই কস্টেপ লাগিয়ে নিতে হয়, আর কস্টেপগুলো খোলার সময় খুবই সাবধানে খুলতে হয়। সাবধানে হাত দিয়ে চেপে ধরে খুলতে হয়, না হলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পেন্টিংটা বার্নিশের ম্যাজিক দেখে আমি নিজেই অবাক। বার্নিশ করার পর রং চমৎকারভাবে দ্বিগুণ ফুটে উঠেছে। বন্ধুরা, পার্থক্যটা দেখুন, রাতে ক্যামেরার আলোতে কেমন লাগছিল আর দিনের আলোতে কেমন লাগছে।
ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, সাথেই থাকুন।